বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটির শুনানির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। আজ অর্থাৎ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা তারা এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটি তার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে সাতাশ থেকে সত্তর নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রেখেছিলেন এবং যথারীতি পূর্ব নির্ধারিত সূচি অনুসারে দুপুর দুটোর পর থেকে এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটে এবং সাড়ে চারটে পর্যন্ত শুনানি প্রক্রিয়া হয়। বঞ্চিত চাকরি প্রার্থী তথা মূল রিট পিটিশনারের পক্ষ থেকে মূলত বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি আজ সারাদিন ধরে শুনানি প্রক্রিয়া করিয়েছেন। শুনানি প্রক্রিয়া থেকে তিনি রিল্যাক্সেশন পিরিয়ড অর্থাৎ এই নন ট্রেন শিক্ষকদের নিয়োগ প্রসেস করতে গিয়ে রিল্যাক্সেশন পিরিয়ড ছিল কিনা সে বিষয়ে তিনি তার বক্তব্য তুলে ধরেছেন। পর্ষদ রুলস মেনেছে কিনা বা রুলস না মেনে পর্ষদ তারা রিক্রুটমেন্ট প্রসেস করেছে, বিভিন্ন ধরনের করাপশন কিভাবে তিনি কি কি তথ্য উপস্থাপন করেছেন, ওয়াই নামক ক্যান্ডিডেট তার এক্সপ্লেনেশন কি রয়েছে, কেন তাকে ওয়াই নামক ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হয়েছে, টেট দু হাজার চোদ্দ এবং এই রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস দুটোর মধ্যে কোথায় কোথায় কিভাবে বেনিয়ম ঘটানো হয়েছে, পিটিশনারদের অ্যাকচুয়াল প্রেয়ার কি ছিল সেই অনুসারে তারা কি তথ্য উপস্থাপন করছে, র্যাঙ্ক জাম্প বিষয়টা আজকে নতুনভাবে উত্থাপন করলেন বিকাশবাবু, কাট অফ এবং রিজার্ভেশন নিয়ে রুলস নিয়ে বিস্তারিত শুনানি প্রক্রিয়া থেকে আজ কি কি উঠে এসেছে, অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি মন্তব্য করেছেন, মামলার গতি প্রকৃতি ঠিক কোন দিকে যাচ্ছে, সমস্ত শুনানি প্রক্রিয়ার খুঁটিনাটি ব্যাখ্যা পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। তো চলুন বিস্তারিত জেনে নিই। মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি প্রথমে তার আর্গুমেন্টে জানান যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে পেপার বুক সাবমিট করেছে সেই পেপার বুক থেকে তিনি বেশ কিছু তথ্য তুলে ধরতে চান। প্রথমত পর্ষদের যে রুলস রয়েছে সেই রুলসের মধ্যে তারা কবে রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশন দিয়েছিল দু হাজার চোদ্দের টেট থেকে শুরু করে কবে নিয়োগ প্রক্রিয়া নোটিফিকেশন দিয়েছিল, কোন কোন প্রসিডিওরে কি কিভাবে এগিয়েছে সমস্তটা তিনি তুলে ধরেন এবং একত্রিশে জানুয়ারি দু হাজার সতেরো তারিখে ভেরিফিকেশন প্রসেস এবং ইন্টারভিউ প্রসেস সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারা রেজাল্টটা ডিক্লেয়ার করে, কিন্তু মেরিট লিস্ট সেখানে তারা প্রস্তুত করেনি বা পাবলিশ করেনি। There is no category wise merit list, বিকাশবাবু জানান। সেখানে কোনো ডিভিশন ছিল না, সেখানে কোনো র্যাঙ্ক নেই। পর্ষদ শুধু জানিয়েছিল যে কোনো ক্যান্ডিডেট তিনি এমপ্যানেল হয়েছেন কি হননি, এমপ্যানেল এবং not empanel এমনটা তারা শো করিয়েছিল। তিনি জানান যে no merit list ever publish, কোনো মেরিট লিস্ট তারা প্রকাশ করেনি। ফুল যে মেরিট লিস্ট সেই মেরিট লিস্টটা পাবলিকলি এখনো পর্যন্ত আসেনি। তিরিশে জানুয়ারি দু হাজার সতেরো তারিখে যারা ট্রেন ক্যান্ডিডেট তাদের মেরিট লিস্ট পাবলিশ করে পর্ষদ। চৌঠা ফেব্রুয়ারি non train other than Bengali মিডিয়ামদের প্যানেল তৈরি করে বা প্যানেল পাবলিশ করে। অন্যদিকে এইট ফেব্রুয়ারি দু হাজার সতেরো সালে নন ট্রেনদের প্যানেল পাবলিশ করে। প্রথম যে প্যানেলটা প্রস্তুত করেছিল সেই প্যানেলের সমস্তটাই সমস্ত ক্যান্ডিডেটরা ট্রেন ছিল, তার ফলে তাদের নিয়োগ করার পর আর কোনো ট্রেন ক্যান্ডিডেট ছিল না, তার ফলে নন ট্রেনদেরকে এখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার সুযোগ করে দিয়েছিল পর্ষদ। বিকাশবাবু জানান যে পিটিশনাররা যারা সিমিলার সিচুয়েটেড অবস্থানে রয়েছে এমন ক্যান্ডিডেটরা একই রকম নাম্বার পেয়েও তারা মেরিট লিস্টের মধ্যে রয়েছে, অথচ পিটিশনাররা তারা ডিপ্রাইভ হয়েছেন, তাদের মেরিট লিস্টের মধ্যে স্থান দেওয়া হয়নি। ইতিপূর্বে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট নিয়ে সিবিআই ইনভেস্টিগেশন বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে জারি করা রয়েছে। ফলে সেখান থেকে পিটিশনাররা বিভিন্ন তথ্য সেখান থেকে তারা জানতে পারে যে সেখানে সেভারাল ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রদান করেছে। দু হাজার একুশ সালে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই দু হাজার চোদ্দ সালের টেট থেকেই ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করে, যে প্রসিডিউরটা ইলিগাল বিকাশবাবু জানালেন। তো সেই বিষয়টা স্কিপ করছি যেহেতু সেটা এখানে রিলেটেড বিষয় নয়। এবং এই রিক্রুটমেন্ট প্রসেসে বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসে ওয়াই নামক একজন ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে। বিকাশবাবু জানান যে এই রোল নাম্বারের ক্যান্ডিডেট ওয়াই নামক ক্যান্ডিডেট তাকে এমপ্যানেল করা হয়েছে। তো ওয়াই নামের এরকম ক্যান্ডিডেটকে এমপ্যানেল করার ফলে হিউজ করাপশন করানো হয়েছে। এখানে পর্ষদ জানিয়েছে যে ট্রেন্ডদের চাকরি দেওয়ার পর, সমস্ত ভ্যাকেন্সি ফিল আপ করার পর তাদের যে ক্যান্ডিডেট তারা সেখানে ছিল তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পর নন ট্রেন্ডদেরকে সুযোগ দিয়েছে পর্ষদ। সেক্ষেত্রে নন ট্রেন্ডদের সুযোগ দিতে গিয়ে পিটিশনারদেরকে ডিপ্রাইভ করেছে পর্ষদ। তখন অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি জানান যে Mister Bhattacharya, what is the problem, what is the allegation যে টোয়েন্টি ফোরটিন is corrupted, দু হাজার চোদ্দ সালে প্রাথমিক টেট দুর্নীতি করে টেটের সঙ্গে যুক্ত রয়েছে, this is your allegation. বিকাশবাবু জানান হ্যাঁ, দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট করাপ্টেড টেট, দুর্নীতি করা একটি টেট এবং তার সূত্র ধরে এই রিক্রুটমেন্ট প্রসেসেও দুর্নীতি করানো হয়েছে। তখন অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন যে প্যারাগ্রাফ কিন্তু সেটা বলছে না, paragraph does not say, paragraph বলছে যে টোয়েন্টি ফোরটিন is corrupted, অর্থাৎ দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেটটা করাপ্টেড, সেখানে বলা নেই যে এই রিক্রুটমেন্ট প্রসেস বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসটা করাপ্টেড। বিচারপতি জানালেন। বিকাশবাবু বলেন যে ফলোড বাই দেম দু হাজার চোদ্দ সালের সেটাই সেই রুলসটাকে বা সেই টেটটাকেই ফলো করে এটা করা হয়েছে। তো বিকাশবাবু তিনি জানান যে এই রিক্রুটমেন্ট প্রসেসে ওয়াই নামক একজন ক্যান্ডিডেট তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। এই ওয়াই নামক ক্যান্ডিডেট দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে। তো বিচারপতি তখন তিনি বলেন যে আপনাদের প্রেয়ারটা কি রয়েছে। তো আইনজীবী জানান যে ঠিক আমরা প্রেয়ারে যাচ্ছি। তো বিকাশবাবু জানান যে কোর্টের প্রায়োরিটি, কোর্ট কি চায় সেটা আমরা অবশ্যই প্রায়োরিটি দেবো। তো প্রথমে তিনি প্রেয়ারের কাছে গেলেন। তো পিটিশনাররা মূলত প্রেয়ার জানিয়েছে যে কাস্ট, ক্যাটাগরি, মিডিয়াম অনুসারে সিমিলার সিচুয়েটেড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, অথচ আমাদেরকে চাকরি দেওয়া হয়নি, সুতরাং আমাদেরকে এখানে কনসিডার করা হোক, অর্থাৎ মুখ্য বিষয় হচ্ছে আমাদেরকে চাকরি দেওয়া হোক। জাস্টিস মহাশয় বলেন we we understand, আমরা সেটা বুঝেছি। এরপর বিকাশবাবু বলেন যে যে সমস্ত ক্যান্ডিডেটরা কোয়ালিফাইড হবে তাদের সম্পূর্ণটা ট্রান্সপারেন্সি মেনটেন করে সমস্ত ডিটেলসটা প্রকাশ করতে হবে। সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে সেটা তো দু হাজার চোদ্দ সালে টেটের মার্কসের কথা বলা হয়েছে। বিকাশবাবু বলেন যে সরি my lord, আমি স্কিপ করে গেছি। তো বিচারপতি তিনি জানান যে তাহলে আপনাদের মূল প্রেয়ার তো যেটা আপনারা উল্লেখ করছেন, যেটা জানাচ্ছেন যে সিমিলার সিচুয়েটেড ক্যান্ডিডেটরা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, তাহলে আমাদেরকে সেম ভাবে ট্রিট করা হোক, অর্থাৎ আমাদেরকেও চাকরি দেওয়া হোক। তখন বিকাশবাবুর দুই পাশ থেকে সুদীপ্ত দাশগুপ্ত এবং ফেরদৌস স্বামী মহাশয়রা তারা বিভিন্নভাবে এটা বলুন ওটা বলুন এরকম বলছিলেন। তো বিকাশবাবু বলেন যে আমাকে বলতে দাও। অনারেবল জাস্টিস মহাশয় এরপর তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান যে তাহলে এখানে দুটো বিষয় সেগ্রিগেশনের বিষয় দরকার করা রয়েছে, যে দু হাজার চোদ্দ সালে প্রাথমিক টেট সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা বিষয় এবং এই রিক্রুটমেন্ট প্রসেস যেটা দু হাজার ষোলো সালে হয়েছে সেটা আরেকটা দিক, অর্থাৎ দুটো প্যারালালি দুটো পৃথকভাবে ঘটেছে, সম্পূর্ণ একে অপরের থেকে পৃথক। বিচারপতি জানান তারা নন ট্রেন্ড হিসেবে তারা যদি সিমিলার সিচুয়েটেড ক্যান্ডিডেটরা চাকরি তাদেরকে দেওয়া হয় সেক্ষেত্রে তারাও তাদেরকে গ্র্যান্ট করার জন্য তারা আবেদন জানিয়েছে। তখন বিকাশবাবু তিনি জানান যে যখন একটা রিক্রুটমেন্ট প্রসেসে ইনস্টিটিউশনাল করাপশন ঘটানো হয় বা সিস্টেমেটিক করাপশন ঘটানো হয়, ইলিগালিটিস ঘটানো হয়, যেটা দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট থেকেই শুরু হয়েছিল, বিচারপতি জানান that is twenty fourteen TET, সেটা গঠন হয়েছে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেটকে নিয়ে। বিকাশবাবু বলেন, আমি আসছি সেই বিষয়টাতে। এরপর বিকাশবাবু তিনি বেশ কতগুলো ক্যান্ডিডেটের নাম উল্লেখ করেন, নামগুলো আর আমি বলছি না। তিনি জানান যে এই সমস্ত ক্যান্ডিডেটদের তিনজন বা চারজনের নাম তিনি উল্লেখ করেছেন। এই ক্যান্ডিডেটরা তারা এমপ্যানেল হয়নি, কিন্তু তাদের ভেরিফিকেশন প্রসেসে ডাকা হয়েছে এবং তারা চাকরি করছে। তার ফলে তিনি এন্টার সিলেকশন প্রসেসটা প্রভাবিত করে তা তিনি দাবি করেন। এই রিক্রুটমেন্ট প্রসেসে হিউজ ইলিগালিটিস ঘটানো হয়েছে, ফলে দু হাজার চোদ্দ সালে টেট এবং এই রিক্রুটমেন্ট প্রসেসে ইলিগালিটিস ঘটানোর ফলেই এই সমস্ত পিটিশনাররা তারা চাকরি পাননি। এবং পিটিশনাররা যে সমস্ত অভিযোগগুলো তারা তুলেছেন সেই বিষয়গুলো তিনি বিকাশবাবু বিভিন্ন লাইনগুলোকে তুলে ধরার চেষ্টা করেন। তিনি জানান যে বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেটে তারা বসেইনি, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, চাকরি দেওয়া হয়েছে, তাদেরকে টেট পাস করিয়ে দেওয়া হয়েছে, এমনকি টেট পাস না করিয়েও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, যেটা সিরিয়াস অ্যালিগেশন। বিকাশবাবু জানান যে এখানেও র্যাঙ্ক জাম্প করানো হয়েছে এবং অথরিটি তারা এই সমস্ত ইলিগালিটিসগুলো ঘটিয়েছে, তারা স্বীকার করেনি যে তারা ইলিগালিটিস কাজগুলো করেছে। আইনজীবী বিভিন্ন তথ্য, বিভিন্ন বক্তব্যগুলো ইতিপূর্বে যে সমস্ত ঘটনা ঘটনা হয়েছে সেগুলো থেকে বিভিন্ন জায়গা থেকে তুলে ধরার চেষ্টা করেন এবং সেখানে থেকে জানান যে সেখানে অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি, পর্ষদ যেটা কাজটা করেছে সেটা অ্যাপটিটিউড টেস্ট ঘটেছে বা তাদের কাছে এমন কোনো প্রুফ নেই যে তারা অ্যাপটিটিউড টেস্ট তারা কন্ডাক্ট করেছে, কিন্তু প্রত্যেকের ক্যান্ডিডেটের তাদের মার্কস অ্যালোকেট করে দেওয়া হয়েছে। ফলে সমগ্র রিক্রুটমেন্ট প্রসেসে ফেয়ারনেসটা মেনটেন করা হয়নি। দু হাজার বাইশ সালের রিক্রুটমেন্ট প্রসেসে সেই বিষয়টা তারা কনসার্ন ছিল, সেখানে অ্যাপটিটিউড টেস্ট বা সমস্ত বিষয়টা তারা ঠিকঠাকভাবে নিয়েছে, কিন্তু আমরা সেই বিষয়টা কনসার্ন নই বা দু হাজার বাইশের রিক্রুটমেন্ট প্রসেসটা আমাদের এখানে প্রসঙ্গ নয়। তো বিচারপতি জানান যে আপনি প্যারা সিক্সটিনটা সেখানটা একটু অ্যানালাইসিস করবেন। তখন বিকাশবাবু জানান যে প্যারা সিক্সটিন সেখানে উল্লেখ করা রয়েছে যে district wise selection procedure complete করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেটা প্রত্যেকটা ডিপিএসসির মধ্য দিয়ে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করবে। ইন্টারভিউ, ভাইভা ভয়েস এবং অ্যাপটিটিউড টেস্ট নিয়ে প্রত্যেকটা রেসপেক্টিভ ডিপিএসসির কাছে সম্পূর্ণ বিষয়বস্তুকে কন্ডাক্ট করা হয়েছে এবং এই রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কোনো রেকর্ডকে ঠিকঠাকভাবে মেনটেন করা হয়নি। এই রিক্রুটমেন্ট প্রসেসটা সম্পূর্ণ মেথোডোলজিক্যালি হয়নি। অ্যাকচুয়াল এক্সামিন বডি কারা রয়েছে, কারা সেখানে আছে, অ্যাকচুয়াল কতজন ইন্টারভিউয়ার রয়েছে, কতজন ইন্টারভিউ তারা ইন্টারভিউ নেবে, সমস্ত বিষয়গুলো ক্লিয়ার নয়। এখানে সেন্টারে বোর্ড রয়েছে, পর্ষদ রয়েছে, তারা সেখান থেকে সিলেক্ট করেছে এবং সিলেক্ট করে তারা পাঠিয়েছে যে কে কে ইন্টারভিউ নেবেন, এবং সেখান থেকে এমন কোনো রেকর্ড নেই যে সেখানে ইন্টারভিউ প্রসেস নেওয়া হয়েছে কিনা, তার কোনো রেকর্ড নেই। অ্যাডমিশন পর্যায়ে এই ইলিগালিটিসগুলো ঘটানো হয়েছে। আর্টিকেল ফোরটিন সিক্সটিন অনুসারে কোনো একটি রিক্রুটমেন্টকে ফেয়ার ভাবে করতে গেলে যে সমস্ত পদ্ধতি মেনটেন করা দরকার সেগুলো পর্ষদ করেনি। তো পার্থ কর্মকার তিনি কিভাবে ইলিগালিটিস ঘটিয়েছেন বা কিভাবে যুক্ত রয়েছে সেই বিষয়গুলো বিকাশবাবু তিনি তুলে ধরার চেষ্টা করছিলেন এবং পিটিশনাররা তারা জানান যে আমরা কেন এই রিক্রুটমেন্ট প্রসেসটাকে চ্যালেঞ্জ জানিয়েছি তার নিশ্চয়ই কোনো কারণ আছে। বিকাশবাবু জানান যে রিক্রুটমেন্ট অথরিটি তারা এই রিক্রুটমেন্টের প্যানেল কখনোই কোনোদিন প্রকাশ করেনি, category wise, caste wise, medium wise panel প্রকাশ করেনি। এখানে কোনো ট্রান্সপারেন্সি নেই। পর্ষদ শুধুমাত্র যারা সিলেক্টেড হয়েছে তাদের ব্রেকআপ মার্কস প্রকাশ করছে, তাও আবার কোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে, এবং সেটাই কমপ্লিট লিস্ট, আদারওয়াইজ কোনো কিছু প্রকাশ করেনি পর্ষদ। পিটিশনারদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, পিটিশনারদেরকে ইন্টেনশনালি তাদেরকে বাদ দেওয়া হয়েছে, তারা প্রত্যেকেই এলিজিবল ক্যান্ডিডেট, সেখানে ক্যাটাগরিক্যালি ডিনাই করা হয়েছে।
তিনি জানান বিভিন্ন কোর্টে, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সমস্ত কোর্টেই বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা মামলার দ্বারস্থ হয়েছেন। তার কারণ সেই সমস্ত পিটিশনারদের তাদেরকে অ্যালাউ করেনি বা পর্ষদ তাদেরকে গ্রান্ট করেনি, তারা এলিজিবল হওয়া সত্ত্বেও লাস্ট অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ক্যান্ডিডেট তাদের থেকে বেশি মার্কস থাকা সত্ত্বেও তারা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি পর্ষদ, তার ফলে তারা মামলার দ্বারস্থ হয়েছে। সেক্ষেত্রে পর্ষদ এখানে র্যাঙ্ক জাম্প ইস্যু করেছে, অর্থাৎ র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে। বিকাশবাবু তিনি তুলে ধরেন। তিনি জানান যে আমি র্যাঙ্ক জাম্পে কিভাবে করানো হয়েছে সেই বিষয়টা আমি আপনাকে হ্যান্ড ওভার করবো। এরপর অনারেবল জাস্টিস মহাশয় তিনি একটা ক্লারিফিকেশন করেন। তিনি জানান যে আপনি যে এই ওয়াই ক্যান্ডিডেটের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা বলছেন, সেই ওয়াইয়ের ডিক্লারেশন বা ওয়াইয়ের যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছিল, ওয়াই কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পেলো বা কিভাবে লিস্টেড হলো, এমপ্যানেল হলো, বা অ্যাকচুয়াল ওয়াই এর পরিচয়টা কি, সেটা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা ডিটেলস ডিক্লারেশন দিয়েছে এবং তার ডিটেলসটা আমাদের কাছে প্রোভাইড করেছে। যদি আপনারা সেই বিষয়টা দেখে আপনাদের কি রিপ্লাই রয়েছে সেটা আপনারা জানাতে পারেন। তখন পর্ষদের পক্ষ থেকে রাতুল বিশ্বাস মহাশয় তিনি ওয়াই ক্যান্ডিডেটের এক্সপ্লেনেশন কিছুটা দেন। তিনি জানান যে ওয়াই নামক ক্যান্ডিডেট তার রোল নাম্বার সেখানে রয়েছে, সুতরাং রোল নাম্বার তো চেঞ্জ করা যাবে না। এবং ওয়াই নামক ক্যান্ডিডেট তিনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন তখন তিনি তার ফুল নেম তিনি লেখার আগে শুধুমাত্র ওয়াইটা তিনি লিখেছিলেন, সেভাবেই অটোমেটিক অনলাইনের মধ্য দিয়ে তার নামটা তেমনভাবেই রয়েছে, পরবর্তীতে কেউ কোনো রকম ভাবে এডিট করেনি। তো বিকাশবাবু তিনি জানান যে আমরা সেই বিষয়টা দেখবো, দিয়ে তারপর আপনারা রিপ্লাই দেবো। অর্থাৎ পর্ষদ কিন্তু তারা পরিষ্কার জানিয়ে দিল যে ওয়াই নামক ক্যান্ডিডেট কোনো ফেক ক্যান্ডিডেট নয় বা সেখানে কোনো ইলিগালিটিস ঘটনা হয়নি, সেখানে কোনো করাপশন নেই, কেননা ওয়াই এর পরিচয় সমস্ত ডকুমেন্টস তাদের কাছে রয়েছে। এরপর বিকাশবাবু তিনি এনসিটির রুলস অনুসারে নন টেন্টেড টিচারদের বা নন টেন্টেড ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে কিনা সেই বিষয়টা এনসিটির রুলসে একটা জায়গায় নিয়ে যান। তো বিচারপতি তিনি দেখে বলেন যে that was extended, অর্থাৎ নন টেন্টদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে বা নিয়োগ করা যাবে সেটা এনসিটি বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এক্সটেন্ড করা হয়েছিল টাইম পিরিয়ড। বিচারপতি জানান যে রিল্যাক্সেশন ছিল একত্রিশে মার্চ দু হাজার ষোলো তারিখ পর্যন্ত। ইয়েস my lord, এই একত্রিশে মার্চ দু হাজার ষোলো তারিখের পর কোনো রিল্যাক্সেশন ছিল না, তারপর পর্ষদ নোটিফিকেশন দেয় এই রিক্রুটমেন্ট প্রসেসের। বিকাশবাবু তিনি আরো বেশ কিছু বক্তব্য, বেশ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছিলেন। অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে রিল্যাক্সেশনের বিষয়টা তো আপনারা এখানে রিট পিটিশনের মধ্যে চ্যালেঞ্জ হয়নি, এই বিষয়টা তো আপনাদের রিট পিটিশনের মধ্যে কোথাও নেই। আইনজীবী জানান এটা হচ্ছে কোশ্চেন অফ ল। বিকাশবাবু তিনি আরো কিছু বলার চেষ্টা করছিলেন, তখন বিচারপতি তিনি জানান যে আপনাদের রিট পিটিশনের মধ্যে নেভার কোথাও কিছু উল্লেখ করা নেই এই বিষয়টা, এই বিষয়টা স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট পলিসি ডিসিশনের বিষয় রয়েছে। তখন বিচারপতি তিনি জানান মিস্টার ভট্টাচার্য, সাপোজ মনে করুন যে এখানে এই সময় কোনো রিল্যাক্সেশন ছিল না, সঙ্গে সঙ্গে আইনজীবী জানান তখন এই ক্যান্ডিডেটরা নন ট্রেন্ড ক্যান্ডিডেটরা কেউই আর এলিজিবল হবেন না, কেউ আর অ্যাপ্লাই করতে পারবেন না। তখন অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ পয়েন্ট উত্থাপন করেন। তিনি জানান যে সিক্স থ্রি প্রভিশন অনুসারে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার দু বছরের মধ্যে প্রত্যেকের ট্রেনিং কোর্স কমপ্লিট করতে হবে, যেটা একত্রিশে মার্চ দু হাজার উনিশ তারিখের মধ্যে কমপ্লিট হচ্ছে। তাহলে সেখানে রিল্যাক্সেশন না থাকলে তাহলে এই বিষয়টা কেন আসবে যে চাকরি পাওয়ার পর তাকে দু বছরের মধ্যে ট্রেনিং কোর্স কমপ্লিট করতে হবে? এরপর ফিরদৌস শামীম মহাশয় এবং সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়রা তারা বিকাশবাবুকে অ্যাসিস্ট করছিলেন এবং এরপর বিকাশবাবু তিনি তুলে ধরেন যে পর্ষদ যখন রুলস তৈরি করে সেকেন্ড মার্চ দু হাজার ষোলো তারিখে, তখন তাদের রিল্যাক্সেশন ছিল, কিন্তু যখন রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসে তখন তাদের কোনো রিল্যাক্সেশন ছিল না। তখন বিচারপতি জানান যে যে আপনার পাবলিকেশন অফ রুলস সেখানে যেহেতু কোনো রকম ভাবে রিল্যাক্সেশন ছিল না, তাই রিক্রুটমেন্ট প্রসিডিওরটা ইনভ্যালিড হয়ে যায়। Yes my lord. বিকাশবাবু তিনি জানান যে যখন একটা পাবলিক রিক্রুটমেন্ট প্রসেস হয় তখন ওয়ান টু ওয়ান বা ব্যক্তি বিশেষে কোনো ইনফ্লুয়েন্স ঘটলো বা ব্যক্তি বিশেষে কি ঘটলো সে বিষয়টা ম্যাটার করে না, টোটাল রিক্রুটমেন্ট প্রসেসটা কোন প্রিন্সিপালের উপর ভিত্তি করে হয়েছে সেটা ম্যাটার করে। এরপর বিকাশবাবু তিনি আরটি অ্যাক্ট দু হাজার সতেরো সালে সেখানে যে বিষয়টা উল্লেখ করা রয়েছে যে একজন টিচারের মিনিমাম এলিজিবিলিটির ক্রাইটেরিয়া কি হবে এবং সেটা রেট্রোস্পেক্টিভ ইন নেচারের হবে, দু হাজার পনেরো সালের পয়লা মার্চ থেকে কার্যকরী হবে, সেই বিষয়টা তিনি তুলে ধরেন। অর্থাৎ ইতিপূর্বে আগের একটা ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে ইন সার্ভিস শিক্ষকদের সমস্ত শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলকের যে নির্দেশ সেই পয়েন্টটা তিনি তুলে ধরেন এবং তার পাশাপাশি মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো এর সঙ্গে যুক্ত হয় যে ট্রেনিং অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে একত্রিশে মার্চ দু হাজার ষোলো তারিখের পর যাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নেই, ফুলফিল করতে পারবে না, তারা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে না। তো আনট্রেন্ড যারা যে সমস্ত টিচাররা রয়েছে তারা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর দু বছরের মধ্যে তাদের প্রত্যেককে ট্রেনিং কোর্স কমপ্লিট করতে হবে। তো বিচারপতি জানান সেটা তো বিফোর রিল্যাক্সেশনে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। Yes my lord. Honourable justice Tapabrata Chakraborty মহাশয় তিনি বলেন যে আপনারা রিক্রুটমেন্ট প্রসেসে যে সমস্ত যারা চাকরি পেয়েছেন অর্থাৎ বত্রিশ হাজার নন ট্রেন্ডদের তাদেরকে চ্যালেঞ্জ একদিকে করেছেন, তার পাশাপাশি রুলসটাকেও চ্যালেঞ্জ করছেন। তো বিকাশবাবু তিনি বলেন যে না, আমি চ্যালেঞ্জ করছি না, আমি অ্যাকচুয়াল ঘটনাগুলো কি ঘটনা হয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। বিচারপতি প্রশ্নের পরিপ্রেক্ষিতে আইনজীবী জানান যে সেই সময় রিল্যাক্সেশন পিরিয়ড ছিল না, তা সত্ত্বেও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। যখন রিল্যাক্সেশন পিরিয়ড পেরিয়ে যাচ্ছে তারপরে রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসছে, তারপরে রুল সিক্সটিন সেখানে কার্যকরী হচ্ছে না। তো বিচারপতি তিনি বলেন তাহলে আপনি বলতে চাইছেন যে রিল্যাক্সেশন পিরিয়ডের পর যেহেতু রিক্রুটমেন্টের নোটিফিকেশন দিয়েছে সুতরাং রিক্রুটমেন্ট প্রসেসটা বৈধ নয়। Yes my lord. এখানে যে এজেন্সি ছিল তারা জানিয়েছে যে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল তারা এই ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করেছে এবং পর্ষদ তারা এফিডেভিট আকারে সেটা জানিয়েছে, কিন্তু সেই অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করার কোনো লিগ্যাল ডকুমেন্টস তাদের কাছে নেই। এরপর প্রত্যেকটা জেলার ডিপিএসসি গুলোর বৈধতা আছে কিনা সেই বিষয়ে সে প্রসঙ্গে বিকাশবাবু তিনি বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করছিলেন এবং পর্ষদের যে রুলস আছে অর্থাৎ ডিপিএসসি গুলোর যে বৈধতা নিয়ে রুলস আছে সেই রুলসগুলো তিনি রিপ্রেজেন্ট করার চেষ্টা করেন। সেখানে যে রুলস রয়েছে প্রত্যেকটা ডিপিএসসি চেয়ারম্যান কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন তা সেখানে পরিষ্কার উল্লেখ করা আছে। তো বেশ কিছুদিন আগে লার্নেড সিঙ্গেল জাজ অনারেবল জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ মহাশয় তিনি একটি জাজমেন্ট দিয়েছেন যে সমস্ত জেলার যে ডিপিএসসি রয়েছে তাদের বৈধতা নিয়ে বা চেয়ারম্যানদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে প্রশ্নচিহ্ন সেখানে উঠেছিল সেই জাজমেন্টটা বিকাশবাবুরা বিচারপতির হাতে তুলে দেন। কোনো একটি পার্টিকুলার জেলায় দু হাজার এগারো সালে সেই ডিপিএসসি চেয়ারম্যান বা তার কাউন্সিলকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল এবং দু হাজার পনেরো সালে চার বছর পরে গিয়ে তা এক্সপায়ার করে যায়, কিন্তু তারপরে গিয়ে সেই ডিপিএসসির কাউন্সিল বা চেয়ারম্যান যারা অ্যাকচুয়াল কমিটিতে থাকবে কারা কারা সেটা আর পুনরায় রিকনস্ট্রাকশন করা হয়নি বা সেই কমিটি বা সেই সংক্রান্ত বিষয়ে কোনো কিছু অস্তিত্ব নেই। এরপর বিকাশবাবু তিনি learned single জাজ one sixty five evidence act কেন করতে পারবে না তা নিয়ে প্রশ্নচিহ্ন তোলেন, তা নিয়ে বক্তব্য রাখেন এবং বিকাশবাবু তিনি জানান যে শুধুমাত্র টাকা পয়সার লেনদেন মানেই সেটা করাপশন ঘটানো হয়েছে, অন্য কোথাও অন্য কোনোভাবে করাপশন ঘটানো হবে না বা যাবে না এমন বিষয় নয়। এখানে রুলসটাকে ভায়োলেশন করা হয়েছে, that is also corruption, অর্থাৎ রুল ভায়োলেশনটা একটা করাপশন বিকাশবাবু জানান। বিকাশবাবু জানান যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট ডিস্ট্রিক্ট ওয়াইজ নেওয়া হয়েছে, ডিপিএসসি নিয়েছে। বিচারপতি বলেন ইয়েস ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়েছে। তখন বিকাশবাবু বানান যে এই ডিস্ট্রিক্ট ওয়াইজ অর্থাৎ ডিপিএসসির বৈধতা সেখানে নেই, সেখানে তারা কিভাবে এটাই প্রসেসটা করতে পারে। বিচারপতি জানান যে টোটালটা সেন্ট্রালি হয়েছে, তারপরে গিয়ে ডিপিএসসির হাতে ক্ষমতা দেওয়া হয়েছে। বিচারপতি জানান যে আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসেই উল্লেখ করা রয়েছে ডিস্ট্রিক্ট ওয়াইজ অ্যাপ্লিকেশন প্রসিডিওর। এরপর অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান যে এখানে সেন্ট্রালি রিক্রুটমেন্ট প্রসেস হয়েছে, পর্ষদ টোটালি সেন্ট্রালি করেছে এবং সেই টোটাল সেন্ট্রালি করার পর তারা সমস্ত প্রসিডিওরটা ডিপিএসসি কে বেশ কিছুটা ক্ষমতা ডিস্ট্রিবিউট করেছে। টোটাল রিক্রুটমেন্ট প্রসেসটাই প্রশ্ন চিহ্ন তুলবেন। পর্ষদ সেখানে প্যানেল প্রস্তুত করেছে মানেই ডিপিএসসির প্যানেলগুলো টোটালটাই বাতিল হয়ে যাবে, তাহলে সমস্ত যে ডিপিএসসির প্যানেল রয়েছে টোটালটাই বাতিল হয়ে যাবে। বিকাশবাবু জানান যে এটা সেন্ট্রালাইজ রিক্রুটমেন্ট প্রসেস নয়, ডিস্ট্রিক্ট ওয়াইজ রিক্রুটমেন্ট প্রসেস। এই সময় অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন যে পাঁচ বছরের পরে এসে আপনাদের এমন কথা মনে পড়লো যে রুলসটাকে পর্ষদ মেনটেন করেনি বা ডিপিএসসি এভাবে রিক্রুটমেন্ট প্রসেস তারা সিস্টেমেটিক ওয়েতে করেনি, সেন্ট্রালি রিক্রুটমেন্ট প্রসেস নয়, পাঁচ বছর পরে কেন এসে মনে পড়লো? বিকাশবাবু বলেন, my lord, আমরা ল অনুসারে কথা বলছি। বিচারপতি জানান এখানে পর্ষদ জানাচ্ছে যে যে ক্যান্ডিডেট যে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করেছে সেই অনুসারে তাদেরকে প্যানেল প্রস্তুত করা হয়েছে। বিচারপতি জানান যে তাহলে আপনি বলতে চাইছেন যে প্রত্যেকটা ডিপিএসসিতে পৃথক পৃথকভাবে কাউন্সিল হবে। আইনজীবী জানান নো my lord, আমরা সেটা বলছি না, সিলেকশন কমিটি এখানে টোটালটাই বোর্ড তারা টোটালটাকে কন্ডাক্ট করছে, কিন্তু সেখানে কেন অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি এবং এই রিক্রুটমেন্ট প্রসেসে টোটালটাকে অ্যাপটিটিউড টেস্ট, ইন্টারভিউ প্রসেস তার সমস্ত রেকর্ড পর্ষদের কাছে অ্যাভেলেবেল নেই। যদি পর্ষদ এখানে সেন্ট্রালি টোটালটাকে কন্ট্রোল করে তাহলে তারাই রেকর্ডটা দেওয়া উচিত, কিন্তু সেই রেকর্ডটা তারা দিচ্ছে না বা রেকর্ডটাই নেই। যখন সিলেক্টেড ক্যান্ডিডেটদেরকে ব্রেকআপ মার্কস প্রকাশ করা হয় তখন পিটিশনাররা জানতে পারে যে অ্যাপটিটিউড টেস্টের মার্কস এখানে প্রদান করা হয়েছে, যেটা সেখানে গ্রহণ করা হয়নি। বিকাশবাবু তুলে ধরেন পিটিশনার যারা রয়েছে তাদের থেকেও less meritorious candidate, late score পাওয়া ক্যান্ডিডেট তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, অথচ পিটিশনারদের অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। বোর্ড তারা তাদের নিজস্ব রুলসটাকেই ফলো করেনি এবং যে ব্রেকআপ মার্কস প্রকাশ করেছে সেখানে তারা সম্পূর্ণটা ভুলভাল করেছে। তো ফলটি মেরিট লিস্টের কথা শুনে বিচারপতি জানান মেরিট লিস্ট তো প্রকাশ হয়নি, তার ফলটি কিসের? তখন আইনজীবী জানান আমরা যখন জানতে পারি যে বিলো স্কোর পাওয়া ক্যান্ডিডেট আমাদের থেকেও কম নাম্বার পাওয়া ক্যান্ডিডেট তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, তখনই আমরা সেটা বুঝতে পারছি যে ফল্টি মেরিট লিস্ট। তিনি একজন ক্যান্ডিডেট, তার কাছে সমস্ত ডকুমেন্টস তিনি পাওয়ার পাওয়াটা সম্ভব নয়, সেক্ষেত্রে এখানে মেরিট জাম্প করা হয়েছে। তো বিকাশবাবু বলেন যে আমাদের যে সমস্ত ক্যানগুলো রয়েছে সেগুলো যদি আপনি অ্যালাউ করেন তাহলে আমরা এই বিষয়গুলো আপনার কাছে সাবমিট করবো যে অ্যাকচুয়ালি মেরিট জাম্প করা হয়েছে এখানে। এরপর বিকাশবাবু একটি লিস্ট বিচারপতির হাতে তুলে দেন যে যে সমস্ত ক্যান্ডিডেটদের মেরিট জাম্প করে চাকরি দেওয়া হয়েছে, এমন একটি লিস্ট প্রোভাইড করেন বিচারপতিকে। সিঙ্গেল জাজ তিনি যে জাজমেন্ট দিয়েছেন সেই জাজমেন্টের ওখানে নিয়ে যান। তো শুনানির সময় সুদীপ্ত দাশগুপ্ত এবং অন্যদিকে ফিরদৌস শামীম তারা এমনভাবে বিকাশবাবুকে বিভিন্ন সময় অ্যাসেস করছিলেন, বিভিন্ন সময় বক্তব্য তুলে ধরছিলেন। বিচারপতি সেই বিষয়টা দেখে তিনি দাশগুপ্তকে জানান যে আপনারা এভাবে কথা বললে ওনার শুনানি করাতে প্রবলেম হচ্ছে। এরপর সুপ্রিম কোর্ট থেকে বিভিন্ন ধরনের জাজমেন্ট কোথায় কি ঘটানো হয়েছে না ঘটানো হয়েছে বিভিন্ন কোর্টের জাজমেন্টগুলো বিকাশবাবু তিনি রেফারেন্স হিসেবে উল্লেখ করেন। তো বিভিন্ন ক্ষেত্রে সিবিআই কিভাবে ইনভেস্টিগেশন করেছে, কি কি রিপোর্ট দিয়েছে, সেখানে কি তথ্য উঠে এসেছে সেই বিষয়গুলো বিকাশবাবু তিনি তুলে ধরার চেষ্টা করছিলেন বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে। তখন পর্ষদ বা শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে কোনো একজন আইনজীবী তিনি এই বিষয়টার বিরোধিতা করেন। তিনি জানান যে my lord, আজকের দিনে এসে দাঁড়িয়ে যে সমস্ত ডকুমেন্টসগুলো তারা প্রোভাইড করছে সেগুলো দুই একদিনের ডকুমেন্টস, তারা নতুন ভাবে can admission হচ্ছে, এভাবে কতদিন ভাবে অ্যালাউ করা সম্ভব হবে? তো বিকাশবাবু জানান যে যেটা সত্য, যেটা ঘটেছে সেগুলো তো রুলস অনুসারে পারমিট অবশ্যই করতে হবে। শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে মিস্টার মজুমদার তিনি কথা বলছিলেন। তো বিচারপতি তিনি জানান যে মিস্টার মজুমদার, এটা সিবিআই চার্জশিট জমা করেছে, এটা আদার্স অন্য কোনো ডকুমেন্টস নয়, আপনারা এর কপিটা আপনারা পাবেন। শিক্ষক শিক্ষকদের অন্য আইনজীবীরা তারা বিরোধিতা করছিলেন, বাধা দিচ্ছিলেন। তো বিচারপতি তিনি জানান যে আমরা সমস্ত বিষয়গুলো দেখতে চাই, অ্যাকচুয়ালি এর মধ্যে কি রয়েছে সমস্তটা দেখে তারপর একটা ফাইনাল সিদ্ধান্ত আসতে চাই। তো অ্যাকচুয়ালি বিকাশবাবু তিনি কি সাবমিশন করতে চান সেটার একটা শর্ট নোট তিনি বিচারপতিকে তুলে দেন বা নিজে বক্তব্য রাখেন আর কি, যে শর্ট নোট আকারে। তিনি জানান যে যেখানে একটা ইলিগ্যালিটিস ঘটানো হয়েছে একটা পাবলিক রিক্রুটমেন্ট প্রসেসে, সেটাকে মার্সি করা যায় না, ল সেটাকে মার্সি করে না, ইলিগ্যালিটিসের জায়গায় কোনো সিম্প্যাথির জায়গা থাকে না। এবং টোটাল রিক্রুটমেন্ট প্রসেসটার উপর ভিত্তি করে যেভাবে করাপশন ঘটানো হয়েছে এবং যার সঙ্গে বিভিন্ন ব্যক্তিবর্গরা জড়িয়ে নিচ্ছিলেন তারা জেল কাস্টাডির মধ্যে রয়েছে, যদিও সেটা ক্রিমিনাল প্রসিডিং, কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসের সঙ্গে যেহেতু জড়িয়ে, সুতরাং এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন ঘটানো হয়েছে। তো বিচারপতি তিনি একটু ক্ল্যারিফাই হওয়ার চেষ্টা করেন। তিনি বলেন যে মিস্টার ভট্টাচার্য, এখানে টোয়েন্টি ফোরটিন টেটের সঙ্গে আর এই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট দুটোকে একসঙ্গে রয়েছে। তো বিকাশবাবু জানান যে শুধুমাত্র রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসটাই আছে, অর্থাৎ কিভাবে করাপশন ঘটানো হয়েছে সেই বিষয়গুলো সেখানে আছে। তো পাশ থেকে সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি জানান যে চোদ্দোর টেট এবং ষোলো রিক্রুটমেন্ট প্রসেস দুটোই আছে সেখানে। আইনজীবী জানান করাপশনটা একটা ক্যান্সারের মতো। তো শেষ পর্যায়ের দিকে এসে বিকাশবাবু তিনি জানান যে এটা এই যে আমি একটা রিপোর্ট দিচ্ছি বা একটা পেজ দিচ্ছি, সেখানে র্যাঙ্ক জাম্প করা বিভিন্ন শিক্ষকদের লিস্ট তিনি প্রোভাইড করেছেন, সেখানে র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে এমন তথ্য তিনি তুলে ধরছিলেন এবং বিচারপতির কাছে জমা দিতে যাচ্ছিলেন। বিকাশবাবু ক্যান চুয়াল্লিশের পরিপ্রেক্ষিতে সেই লিস্ট অর্থাৎ র্যাঙ্ক জাম্প যেটা তিনি উল্লেখ করছিলেন সেই লিস্ট জমা দিতে যাচ্ছিলেন, কিন্তু শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে অভ্রতোষ মজুমদার মহাশয় তিনি বাধা দেওয়াতে বা বিভিন্ন পক্ষ থেকে আপত্তি করাতে সেটা আর জমা পড়লো না। বিচারপতিরাও বললেন ঠিক আছে আমরা দেখে নেব, বললেন ঠিক আছে ঠিক আছে। তো সেভাবে আর সেটাকে অ্যাকসেপ্ট হলো না, বিচারপতি অ্যাকসেপ্ট করলেন না। তো এভাবে শুনানি প্রক্রিয়া আজ মোটামুটি সাড়ে চারটে পর্যন্ত শুনানি প্রক্রিয়া চলেছে। সামগ্রিকভাবে বিকাশবাবু যে বিষয়গুলো তুলে ধরলেন সমস্ত এই রিক্রুটমেন্ট প্রসেসে এবং টেটের সূত্র ধরে এই রিক্রুটমেন্ট প্রসেসে কিভাবে বিভিন্ন ধরনের করাপশনগুলো ঘটানো হয়েছে সেগুলো বিভিন্ন দিক থেকে তিনি এখানে কানেক্ট এবং তুলে ধরার চেষ্টা করেন এবং তার পাশাপাশি সেই সময় রিল্যাক্সেশন ছিল না সেই বিষয়টা তিনি তুলে ধরেন। রুলসটাকে মেনটেন না করে রুলসটাকে না মেনে পর্ষদ তাদের রিক্রুটমেন্ট প্রসেস করেছে, সেক্ষেত্রে ডিপিএসসির বৈধতা নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন এবং সিঙ্গেল জাজের জাজমেন্টটা তারা তুলে ধরেছেন। দুর্নীতি এবং ওয়াই চাকরি প্রার্থী বা তিনি চাকরি পেয়েছেন তার এক্সপ্লেনেশন কি রয়েছে, টেট দু হাজার চোদ্দ এবং এই রিক্রুটমেন্ট প্রসেসের দুটো সেগ্রিগেশন নিয়ে পিটিশনার অ্যাকচুয়াল কি প্রেয়ার জানিয়েছিল সেই বিষয়বস্তুগুলো নিয়ে, র্যাঙ্ক জাম্পের বিষয় নিয়ে, কাট অফ এবং রিজার্ভেশন সমস্ত বিষয়গুলো নিয়ে আজ বিকাশবাবু তিনি তার আর্গুমেন্ট শেষ করলেন। বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানির ডেট ফিক্সড হয়েছে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ এক মাসেরও বেশি পরে গিয়ে এই মামলাটির পুনরায় শুনানি, কেননা পুজোর ছুটি পড়বে, কলকাতা হাইকোর্টে দীর্ঘদিন ধরে পুজোর ছুটি রয়েছে, তার ফলে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার দীর্ঘ সময় পিছিয়ে গেল। এক মাসেরও অধিক সময় পরে গিয়ে এই মামলার পুনরায় শুনানির জন্য লিস্টেড হবে উনত্রিশে অক্টোবর। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।